আসসালামু আলাইকুম, আমি J&J Fashion shoes পক্ষ থেকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের এই ভিডিওটা হবে হলো 50% ডিসকাউন্টের ভিডিও। আমাদের তো অনেক কালেকশন রয়েছে, সেখান থেকে আমি কিছু হাফ শু নিয়ে চলে এসেছি। কারণ হলো সামনেই উইন্টার চলে আসছে, আমরা হাফ শু ফুল শুর উপরে ম্যাক্সিমাম একটু ডিপেন্ডেন্ট থাকি যাতে আমাদের পায়ে ঠান্ডা না লাগে। তো যেহেতু আমাদের 50% ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, এই অফারটা আপুরা লুফে নেওয়ার জন্য আমাদের ছোট্ট ছোট্ট কিছু ভিডিও অবশ্য আপলোড করা। আমি প্রথমেই দেখতে পাচ্ছি হলো আমাদের সুন্দর একটা মোস্ট ডিমান্ডিং কালেকশন। এগুলো সবগুলোই আমাদের রেগুলার প্রাইসে ছিল। এটা হবে হলো আপনার ক্রিম কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশন আর 2 ইঞ্চি বক্স হিলের মধ্যে পেয়ে যাব। এগুলো সবগুলো সাইজে অ্যাভেলেবেল হবে, 36 থেকে 41 পর্যন্ত পেয়ে যাবেন। সুন্দর করে একটা বেল্টের ডিজাইন দেওয়া আছে। এটা হবে হলো স্কিন কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন। এখানে দেখতে পাচ্ছি হলো আরও সেম ডিজাইনের আরেকটা কালেকশন। এটাও হবে হলো ব্রাউনের মধ্যে হবে হলো ক্রিম কালার, যেটা রোটের কম্বিনেশন। এখানেও সেম পেয়ে যাবো একটা বেল্টের ডিজাইন। এখানে বক্স হিলের মধ্যে পেয়ে যাব। এটা সোলটা দেখেন কত সুন্দর। এইগুলোও পেয়ে যাবো আমাদের 50% করে ডিসকাউন্ট। এগুলো রেগুলার প্রাইস হলো 1600 টাকা, 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন 800 টাকা। এখানে আরও একটা সুন্দর ডিজাইন আছে, এটা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাব। এটারও তিনটা কালারের মধ্যে পেয়ে যাব। এটা ব্ল্যাক আছে, এটার মধ্যেও পেয়ে যাব 2 ইঞ্চি হিলের ভিতরে। এটাও হাফ শু, এটাতেও পেয়ে যাব হলো 50% করে ডিসকাউন্ট। ওয়াও, একটা কালেকশন নিয়ে চলে এসেছি আমাদের মোস্ট ডিমান্ডিং কালার, 2 ইঞ্চি হিলের মধ্যে পেয়ে যাব। এটাও খুবই সুন্দর। এটার মধ্যে আরও একটা কালার হবে হলো pink colour, baby pink colour যেটাকে বলে ওইটা হবে। এটাও পেয়ে যাব হলো 2 ইঞ্চি হিলের মধ্যে। এটাও খুব সুন্দর একটা ডিজাইন করা, একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার পেয়ে যাব। এটাও অনেক সুন্দর, এটা আমাদের নতুন কালেকশন। এটা হবে হলো প্যারোটের মধ্যে সুন্দর করে মিল্কি ব্রাউনের একটা বেল্ট করা আছে, সাথে হলো এখানে গোল্ডেন কালারের কাজ করা আছে। এটাও পেয়ে যাব বক্স হিলের মধ্যে, আর 2 ইঞ্চি হিলের মধ্যে পেয়ে যাব। এটাও খুব সুন্দর, এটার মধ্যে দুইটা কালার আছে। এগুলো সবগুলোই পেয়ে যাবো আপু 50% করে ডিসকাউন্ট। যে যে আপুরা দেখছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, অথবা আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও অর্ডার করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আপনার যেটা ভালো লাগছে ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের চাইলে আমাদের পেজেও ইনবক্স করতে পারেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ এগুলোতেও করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার হলো স্ক্রিনে দেওয়া থাকবে। এটা হবে হলো গ্রে কালারের মধ্যে মিল্কি ব্রাউনের মধ্যে খুব সুন্দর একটা কাজ করা। এটা সবার পায়ে খুব সুন্দর করে মানিয়ে যাবে, সবার পায়ে খুব সুন্দর করে মানিয়ে যাবে। এটা হবে হলো 2 ইঞ্চি হিলের মধ্যে, বক্স হিলের মধ্যে খুবই সুন্দর। যে আপুরা হিল পরতে পছন্দ করি তাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন। এটার মধ্যে দুইটা কালার, একটা হবে প্যারট আর একটা হবে হলো গ্রে কালারের মধ্যে। আরও একটা সুন্দর ডিজাইন আছে, এটাও খুব সুন্দর। এটা পেন্সিল হিলের মধ্যে আমরা পেয়ে যাব। এটার মধ্যে হলো গোল্ডেন কালারের একটা কাজ করা আছে, এটাও খুবই সুন্দর, সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
আরও এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাব। এই এটা কালার হয়ে যাবে, এটা হলো অলিভ কালারের মধ্যে, এটা আবার বক্স হিলের মধ্যে পেয়ে যাব, বক্স হিলের মধ্যে পেয়ে যাব। অনেক রিসেলার আপুরা আছেন বা নতুন যারা কাজ করতে চাচ্ছেন উদ্যোক্তা হিসেবে, তারাও হলো আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। নতুন আমরাও রিসেলার খুলেছি, আমাদের থেকেও প্রোডাক্ট নিয়ে আপনারা রিসেলিং করতে পারবেন। যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারেই যোগাযোগ করবেন। এটা হলো আমাদের আরেকটা কালার সেম ডিজাইনের মধ্যে, এটার মধ্যেও আমরা বক্স হিল পেয়ে যাব। এটা বক্স হিলের মধ্যে খুবই সুন্দর, সেম ডিজাইনের মধ্যেই পেয়ে যাব। কালার তিনটেই দেখালাম। আমাদের হলো কাস্টমাইজ করেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। যেমন আমার এইটাই পছন্দ হলো, কিন্তু আমি হিলে কমফোর্ট ফিল করছি না, সো that আপনি এটা ফ্ল্যাটের মধ্যেও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের 50% ডিসকাউন্ট যাবে না, তখন আমাদের রেগুলার প্রাইসেই মেকিং করে নিতে হবে। আপনাদের মেকিংয়ের সুবিধাটাও আছে। আর যারা যারা আমাদের থেকে Wholesale প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। রিসেলিংয়ের জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। রিসেলিংয়ের জন্য ইন ডিটেলস আমাদের মেসেঞ্জার বা আপনি হোয়াটসঅ্যাপ ইমো করতে পারবেন, আপনি ডিরেক্ট কলও করতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এগুলো সবগুলোই পেয়ে যাবো আমরা 50% করে ডিসকাউন্টে।